প্রতিটা দিন অজানা অনেক বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও অজানা অনেক বিষয়কে নিয়েও আমার এই চ্যানেলে প্রতিদিন আলোচনা করা হয় ও আলাদা প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অগ্নিনির্বাপক যে গ্যাস ব্যবহার করা হয় তা কি? উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড, তা হলো কার্বন ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন, গোমতেশ্বর মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কর্ণাটকে গোমতেশ্বর মন্দিরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মানব শরীরের বৃহত্তম ধমনী কি? উত্তরটি হলো অ্যাবডোমিনাল অ্যাওর্টা মানব শরীরের বৃহত্তম ধমনী। উত্তরটি হলো অ্যাবডোমিনাল অ্যাওর্টা মানব শরীরের বৃহত্তম ধমনীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন অ্যাসিডে চা পাওয়া যায়? উত্তরটি হলো ট্যানিক অ্যাসিডে চা পাওয়া যায়। উত্তরটি হলো ট্যানিক অ্যাসিডে চা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ফতেপুর সিক্রি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে ফতেপুর সিক্রি অবস্থিত। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইতিহাসমালা গ্রন্থটি কে লিখেছেন? উত্তরটি হলো ক্যারি সাহেব লিখেছেন ইতিহাসমালা গ্রন্থটিকে। উত্তরটি হলো ক্যারি সাহেব লিখেছেন ইতিহাসমালা গ্রন্থটিকে। নেক্সট প্রশ্ন, শিলং কোন রাজ্যের রাজধানী ছিল? উত্তরটি হলো মেঘালয় রাজ্যের রাজধানীর নাম হলো শিলং। উত্তরটি হলো মেঘালয় রাজ্যের রাজধানীর নাম হলো শিলং। নেক্সট প্রশ্ন, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নিউ দিল্লিতে অরুণ জেটলি স্টেডিয়ামটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন শহরকে মূলধনের রাজধানী বলা হয়ে থাকে? উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের মূলধনের রাজধানী বলা হয়। উত্তরটি হলো মুম্বাই শহরকে। নেক্সট প্রশ্ন, ভারতের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো কটকে ভারতের ধান গবেষণাগার অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কটকে অবস্থিত। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।